হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sb collection. তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বেশি কথা না বলে সরাসরি চলে যাবো ভিডিওতে। তো তোমাদেরকে আগে বলে রাখি যে ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কী কালেকশন নিয়ে এসেছি। তো বেশি কথা বলবো না। তো তোমাদেরকে একটা কথা বলবো যে আমার ভিডিওতে তোমরা যাও, আমি বড়দেরও পাঞ্জাবির কালেকশন ভিডিও করেছি। তো যারা আমার ভিডিওটি বড়দের পাঞ্জাবি কালেকশন ভিডিও দেখোনি তারা চটপট ভিডিও অপশানে গিয়ে ভিডিওটি দেখে নাও। আর আজকে তোমাদের সামনে আমি দেখাবো বাচ্চাদের Punjabi collection. তো আজকে তোমাদেরকে 200 টাকা আমি পাঞ্জাবি দেখাবো, আর তার উপরেও দেখাবো, কালার ভ্যারাইটিস দেখাবো, আর নতুন নতুন ডিজাইন দেখাবো। তো চলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। প্রথমে তোমাদেরকে আমি বাচ্চাদের পাঞ্জাবি কালেকশনটা দেখাই, মানে একদম ছোটোদের, মানে তোমার 1 বছর থেকে 2-3 বছর পর্যন্ত। তো তাদের কালার চার্টগুলো দেখো, অসাধারণ কালার চার্ট। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, যে Sb collection মানেই একদম লো প্রাইস, আর লো প্রাইসে ভালো জিনিস। তো ওদের ডিজাইনটা দেখো, কালারগুলো দেখো কত সুন্দর পদ্ম কালারে। তো তোমরা কেমন দেখতে পাচ্ছ ভিডিওতে আমি জানি না। তো কাপড় অসাধারণ, আর অলরেডি কাজ আছে, প্রদীপ প্রিন্ট হবে, এর কালার ভ্যারিয়েন্স প্রচুর আছে। তো এই একটা কালার খুলছে দেখো অরেঞ্জের উপরে। তো বাচ্চাদের জন্য খুবই সুন্দর দেখতে। আর যেহেতু সামনে পুজো, তো পুজোর জন্যই Punjabi collection তোমাদের সামনে আমি পেশ করলাম। তো এই পাঞ্জাবিগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকাতে। তো 200 টাকাতে এত সুন্দর পাঞ্জাবি প্যান্ট সেট পেয়ে যাচ্ছ। তো এগুলো 200 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। তো আরও আমি এর নেক্সট আইটেম তোমাদের আরও দামি পাঞ্জাবি দেখাবো, আর বড়দেরও দেখাবো, মোটামুটি 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর। তো এই একটা তোমাদের দেখাচ্ছি, দেখো একটা বুকে কাজ করা, প্যান্ট সেম থাকবে, সাদা প্যান্টই হবে, সব পাঞ্জাবিতে সাদা প্যান্টই, চুড়িদার প্যান্ট থাকবে। তো এটা একটা দেখতে পাচ্ছ তোমার পার্পেল কালার, আমি আরও একটা দেখাচ্ছি অরেঞ্জ কালারের। এগুলো মোটামুটি 8-10 বছর বাচ্চা হয়ে যাবে। তো এটা 32-34 সাইজ আছে। দেখে নাও বন্ধু, কাজটা একবার দেখে নাও। গলার কাছে পুরো চিকন সিকোয়েন্সের কাজ করা হবে। তো অসাধারণ ডিজাইন আর কালার গ্যারান্টি থাকবে, আর কাপড়টা পিওর সুতি হবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা জানো ভালো করে যে Sb collection মানেই একদম লো প্রাইসে মাল ছাড়ে। তো যেহেতু সরস্বতী পুজো, তাই তোমাদের সামনে আমি বাসন্তী কালারের পাঞ্জাবি তুলে ধরবো। তো বাসন্তী কালারের পাঞ্জাবি একটা আমি তোমাদেরকে স্যাম্পেল খুলে দেখাই, তো তোমরা বুঝতে পারবে যে আমার কালেকশানগুলো কত সুন্দর। তো আমাদের যে কালেকশানগুলো থাকে একদম ইউনিক ইউনিক কালেকশান থাকে, তোমরা সেটা ভালো করেই জানো, আর দামটাও খুবই সামান্য থাকে। তো আমি একটা বাসন্তী কালার খুলে দেখাচ্ছি। বাসন্তী কালারটার বেশি ডিমান্ড থাকে সরস্বতী পুজোতে। তো বড়দের ছোটোদের সেম বাসন্তী কালারই প্রচুর ডিমান্ড থাকে, আর বাসন্তী কালারটাই সরস্বতী পুজোর একটা আভাস এনে দেয়। তো আমি একটু খুলে দেখাই তোমাদেরকে। দেখো কাজটা দেখো, এটা ময়ূর প্রিন্ট করা আছে, আর পুরো টোটালি অ্যাম্বুসে কাজ করা আছে।
কাপড়টাও ভালো, কাপড়টাও খুব সুন্দর, একদম সুতি, কালার গ্যারান্টি থাকবে। তো এর দাম মাত্র 270 টাকা। তা 270 টাকা তোমরা এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। এর কালার পাঞ্জাবি তোমাদেরকে তো দেখালাম, আরও কালার পাঞ্জাবি কালারের ভ্যারাইটিস আছে। তো এগুলো শুধুমাত্র বাসন্তী কালারের উপরেই, কিন্তু বুকের কাছে কাজটা একটু বিভিন্ন রকম থাকবে। আর তারপরে একটা কালেকশান তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা হচ্ছে প্রদীপ প্রিন্ট। এটা বাচ্চাদেরও দেখিয়েছিলাম, একদম 1 থেকে 2 বছর বাচ্চারাও দেখিয়েছিলাম। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বড়দের, মোটামুটি 5-7 বছর, 8 বছর, 10 বছর। তো কালারগুলো দেখো অসাধারণ কালার। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, কালেকশানগুলো ভালো লেগেছে। যদি তোমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে দিও। তো আমি একটা খুলে দেখাই, দেখো হলুদটা খুলে দেখালাম। তো যেহেতু সামনে পুজো, তো হলুদটাই ডিমান্ডেবল বেশি, তো আমি হলুদটাই খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর বন্ধুরা, তো বাচ্চাদের পরলে আশা করি খুবই সুন্দর লাগবে দেখতে। দেখো এত সুন্দর পাঞ্জাবি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 270 টাকাতে। তো 270 টাকাতে তোমরা এত সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। তো বন্ধুদের তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর কমেন্টস অবশ্যই করবে, কমেন্টস করতে ভুলবে না। তোমরা যদি কমেন্টস করো তাহলে আমি একটু মোটিভেট হবো, তো ভিডিও করতে একটু ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।